অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যদি দেশ চালাতে পারেন চালান, না হয় রাজনৈতিক নেতাকর্মীদের হাতে দেশ ছেড়ে সালাম দিয়ে চলে যান।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যদি দেশ চালাতে পারেন চালান, না হয় রাজনৈতিক নেতাকর্মীদের হাতে দেশ ছেড়ে সালাম দিয়ে চলে যান।
আপনি তিন মাস চার মাস হয়ে গেছে দেশে বসছেন, আপনার প্রশাসনকে আঙ্গুল চষে আমাদের মুসলমানদেরকে হত্যা করতেছে, আপনাদের প্রশাসনটা কোনো অ্যাকশনে আসছে না কেন আমরা জানতে চাই।
তিন মাস চার মাস হয়ে গেছে দেশে বসছেন, আপনার প্রশাসনকে আঙ্গুল চষে আমাদের মুসলমানদেরকে হত্যা করতেছে, আপনাদের প্রশাসনটা কোনো অ্যাকশনে আসছে না কেন আমরা জানতে চাই।
যদি মনে করেন দেশ চালাবেন, সেলুট সুন্দরভাবে দেশ চালান।
যদি মনে করেন দেশ চালাবেন, সুন্দরভাবে দেশ চালান।
প্রশাসনের যে সমস্ত দালালরা রয়েছে অপসারণ করেন।
প্রশাসনের যে সমস্ত দালালরা রয়েছে অপসারণ করেন।
আমাদের অনেক যুবক ছেলেরা ঘুরতেছে, সব ছেলেরা চাকরি পাচ্ছে না, তাদেরকে পোস্ট পজিশনে নেন, বড় বড় জায়গায় নেন, চাকরিতে নেন, প্রশাসনে নেন, এই দেশ অটোমেটিকলি ছয় মাসের ভিতরে ঠিক হয়ে যাবে।
আমাদের অনেক যুবক ছেলেরা ঘুরতেছে, সব ছেলেরা চাকরি পাচ্ছে না, তাদেরকে পোস্ট পজিশনে নেন, বড় বড় জায়গায় নেন, চাকরিতে নেন, প্রশাসনে নেন, এই দেশ অটোমেটিকলি ছয় মাসের ভিতরে ঠিক হয়ে যাবে।
যদি মনে করেন দেশ চালাতে পারবেন, তাহলে তাদেরকে নির্দেশনা দিয়ে এই সন্ত্রাসীদেরকে অনবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে।
যদি মনে করেন দেশ চালাতে পারবেন, তাহলে তাদেরকে নির্দেশনা দিয়ে এই সন্ত্রাসীদেরকে অনবিলম্বে তাদেরকে গ্রেফতার করে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে।
হত্যাকারীদেরকে ধরে রিমান্ডে না নিতে পারেন, আর রিমান্ডে নিয়ে সত্যতা যাচাই করে যদি ফাঁসির মঞ্চে ঝুলাতে না পারেন, তাহলে আগামী দিনে খারাপ হয়ে যাবে।
হত্যাকারীদেরকে ধরে রিমান্ডে না নিতে পারেন, আর রিমান্ডে নিয়ে যাচাই করে যদি ফাঁসির মঞ্চে ঝুলাতে না পারেন, দিনে খারাপ হয়ে যাবে।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, কারো সাথে মারামারি করতে চাই না, কারো প্রতি আমরা অন্যায় করতে চাই না, রক্তপাত করতে চাই না।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, কারো সাথে মারামারি করতে চাই না, কারো প্রতি আমরা অন্যায় করতে চাই না, রক্তপাত করতে চাই না।
যদি আমাদের লাঠি একবার উঠে, অতএব আমরা শাহজালাল ইয়ামেনের উত্তরসূরি, যদি কোনো গৌর গোবিন্দের লোকেরা মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদেরকে কিভাবে প্রতিহত করতে হয় বাংলার তৌহিদি মুসলমানের ভালোভাবে জানা আছে।
যদি আমাদের লাঠি একবার উঠে, অতএব আমরা শাহজালাল ইয়ামেনের উত্তরসূরি, যদি কোনো গৌর গোবিন্দের লোকেরা মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদেরকে কিভাবে প্রতিহত করতে হয় বাংলার তৌহিদ মুসলমানের ভালোভাবে জানা আছে।
অতএব কোন ষড়যন্ত্র আমরা সহ্য করব না, তাদের জানাজা পড়ব না যারা মুসলমান হয়ে মুসলমানদের পক্ষ অবলম্বন না করে হিন্দুদেরকে উস্কিয়ে দিচ্ছে।
অতএব কোন ষড়যন্ত্র আমরা সহ্য করব না, তাদের জানাজা পড়বো না যারা মুসলমান হয়ে মুসলমানদের পক্ষ অবলম্বন না করে হিন্দুদেরকে উস্কিয়ে দিচ্ছে।
আল্লাহ বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম।
আল্লাহ বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম।
হে নবী, আপনি যদি এই সমস্ত মুনাফিকদের জন্য দোয়া করেন, আমি আপনার দোয়াকে কবুল করব না।
হে নবী, আপনি যদি এই সমস্ত মুনাফিকদের জন্য দোয়া করেন, আমি আপনার দোয়াকে কবুল করব না।
সত্তর বারও যদি দোয়া করেন, আপনার দোয়া কবুল করা হবে না।
সত্তর বারও যদি দোয়া করেন, আপনার দোয়া কবুল করা হবে না।
নবী যদি দোয়া করলে কবুল না হয়, আমাদের দোয়া তাদের জন্য মনে হয় কবুল হবে না।
নবী যদি দোয়া করলে কবুল না হয়, আমাদের দোয়া তাদের জন্য মনে হয় কবুল হবে না।
অতএব এই সমস্ত লোকদের কোনো জানাজা নাই, কোনো খবর নাই, তাদেরকে হিন্দুদের সাথে পুড়িয়ে দিতে হবে।
অতএব এই সমস্ত লোকদের কোনো জানাজা নাই, কোনো খবর নাই, তাদেরকে হিন্দুদের সাথে পুড়িয়ে দিতে হবে।
প্রিয় বন্ধুরা আমার, আমি আর
প্রিয় বন্ধুরা আমার।